হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Amtala Budge Budge road, যেটা কন্যানগর হয়ে সোজা বাওয়ালি বজবজ বিবিরহাট যায়। তো সেই রাস্তার অবস্থা এতটাই বেহাল যে দিনে দুপুরে অটো টোটো উল্টে যাচ্ছে, বাইক পড়ে যাচ্ছে, সাইকেল পড়ে যাচ্ছে, ইভেন একটা বাচ্চারও প্রাণহানি ঘটলো, তারপরেও এদের কোনো সচেতনতা নেই।
ওরে মন্দিরের উপর তুলে নিতে গাড়ি আর মানুষ মরে যাচ্ছে।
তো রাস্তার অবস্থা সেই একই রকমই রয়ে গেছে, কোনো রকম কাজ বা কিছু হচ্ছে না। একটু কিছু হচ্ছিল, বাট সেটাও বন্ধ আছে। এখন গাড়ি পুরোপুরি অচল অবস্থা। সেই জায়গা দিয়ে মানুষ যাতায়াত করছিল। আজকে পথ অবরোধ করা হয়েছে, তো সেটার কিছু একটা ব্যবস্থা হওয়ার জন্যই, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ব্যবস্থা হয়নি, সেই জন্যই পথ অবরোধ পুরোটাই। তো এই রাস্তায় যাওয়ার থেকে অবরোধ করা অনেকটাই অনেকটাই সেফ মানুষের জন্য। দেখতে পাচ্ছেন প্রশাসনের পুলিশ কর্তারা এসে দাঁড়িয়ে আছেন। আপনারাও আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন যে এই ধরনের পরিস্থিতিতে কি করা উচিত। দেখছেন আজকে পথ অবরোধ করা হয়েছে এই পথটা ঠিক করার জন্য, কিন্তু এই রকম যদি হাই রোড হয়, এটা একটা মেন রোড, তার অবস্থা দেখুন এই রকম। এর থেকে তো মাঠঘাট অনেক ভালো, অনেক সমান। সেক্ষেত্রে রাস্তার অবস্থা এতটাই খারাপ, তাও কারোর চোখে পড়ছে না।
আলাদা যেতে হবে, ওই যে কোনো গলিতে ঢুকে যাও না, যে গলি পাবে সেই গলিতে ঢুকে যাও। এখন আজকে দুদিন বন্ধ, আজকাল দুদিন বন্ধ।
সবার দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই ভিডিওটা করা, যাতে সবার উপকার হয়।
সেই তাহলে তোমাকে তোমার জেনারেটর ভ্যান যাবে না, তোমাকে সেই এ দিয়ে ঘুরে আসতে হবে। আরে গগনগঞ্জের ওই সাইড দিয়ে, এদিকে নাহলে গোদলাট রোড দিতে গেলে বিবিরহাট মোড় দিয়ে যেতে হবে।
কোনো গাড়ি যেতে পারছে না, পথ অবরোধ করা হয়েছে যাতে এই পথটা শিগগিরই মেরামতির ব্যবস্থা হয়। তো সেটা এখনও পর্যন্ত কোনো রকম কোনো ফলাফল হলো না। সাইকেল বাইক যাওয়ার অযোগ্য এমন রাস্তা এখনও পর্যন্ত আমতলা চত্বরে আছে। আমতলা দক্ষিণ 24 পরগনা বজবজ কন্যানগর রোড, বারুইপুর রোডটা অনেকটা মেরামতি হয়েছে, কিন্তু বজবজ কন্যানগর এই রোডটা একেবারেই বেহাল অবস্থা, বহুদিন থেকে এই অবস্থায় রয়েছে।
আমি একটা ছবি তুলে দিদিকে পাঠাবো, জানাবো। না তোর ছবি তুলিনি, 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 তোর ছবি তুলিনি।
এখান থেকে পুরোপুরি জয়রামপুর মন্দির পর্যন্ত এই রাস্তার অবস্থা বেহাল, আমতলা মোড় থেকেই।